কিন্তু ম্যাথ রিজনিং কখনোই একদিনে সম্ভব নয়। এটা চাই দীর্ঘ তপস্যা, আর যেটা সমীর স্যারের সান্নিধ্যেই এসে আমার এখানে অনেকটাই আয়ত্ত হয়েছে। তাই সমীর স্যারের জন্য একটা জোরে হাততালি।
আচ্ছা, আর কার কাছ থেকে শুনতে চাও? পপি? আহ পপির কাছ থেকে শুনতে চাই, আমাদের কিছু করার নাই। পপির কাছ থেকে শুনতে চাও। পপি কিন্তু আমার যতটুকু জানা, আমার একটু আগে এসো, আমার যতটুকু জানা পপি আগে কিন্তু অন্য কোনো কান্ট্রিতে গিয়ে ম্যাথ শিখে এসেছিল।
না স্যার,
হ্যাঁ, তো দেখি পপির মুখ থেকে একটু শুনি, বলো।
আমি যখন তো এখানে আসি কিছুই জানতাম না, কি সাবজেক্ট, রিজনিং কি সব কি পড়তে কিছুই জানতাম না।
হুম হুম কি কি পড়তে হয় এগুলো জানতে না? হ্যাঁ, তুমি যে বললে আমি স্যার আগে বিলাতে গিয়ে পড়েছি, হ্যাঁ কিছু জানতে না?
নো স্যার, না না,
তা কিভাবে কিভাবে জানলে?
এখানে এসে আপনার থেকে শিখেছি সব ম্যাথ।
হ্যাঁ, আমার থেকে? আচ্ছা, আমার থেকে ম্যাথ শিখেছো, আচ্ছা বেশ।
হুম
তা এখন ম্যাথ কেমন লাগে?
ভালো লাগে।
বাহ, ভেরি গুড, একটা হাততালি দাও। আচ্ছা বাবু, ওখানে ওখানে যারা বসে আছে, তোমার মতো যারা বসে আছে, এরা আগামী দিন ম্যাথ শিখতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে, চেষ্টা করলে সবাই পারবে।
কিভাবে কিভাবে পারা সম্ভব সেটা?
নিজেকে মানে চাইতে হবে, প্র্যাকটিস মানে না স্যার, ওই রকম না, চাকরি পাওয়ার ইচ্ছা থাকলে মানে ম্যাথ, হ্যাঁ শিওর হবে।
নিজেকে নিজেকে চাইতে হবে, ম্যাথকে বলতে হবে আমাকে শিখিয়ে দাও, তাহলে হ্যাঁ শিওর হবে, শিওর হবে।
হুম হুম
আর আর কি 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 মানে করতে হবে না সেগুলো বলো, যে ম্যাথ শিখতে হলে কি কি করা যাবে না?
কি বলবো স্যার?
বেশি বেশি ক্লাসে অ্যাবসেন্ট থাকতে হবে, হবে না?
নো স্যার, সব ক্লাস করতে হবে, কোনো ক্লাস মিস করা যাবে না।
ক্লাস করতে হবে, তা সেগুলো বলো। হ্যাঁ, এ বলছে ম্যাথ শুধু মনে মনে চাইতে হবে, ম্যাথকে চাইতে হবে, ক্লাস না করলেও হবে, তাই বলছো?
না স্যার, ক্লাস সব ক্লাস করতে হবে।
ক্লাসগুলো করতে হবে। তাহলে আমাদের পপি বলছে প্রত্যেকটা ক্লাস করতে হবে, তাহলে ম্যাথ করা যাবে, তাই না?
অবশ্যই স্যার।
বাহ, ভেরি গুড, thank you. একটা হাততালি পপির জন্য। আচ্ছা, এবার আমার ভাইদের কাছ থেকে কিছু আমার মারা শুনতে চাইছো? হ্যাঁ, কার কাছ থেকে শুনতে চাইছো? আমাদের লিডারের কাছ থেকে? হামজাল, ভেরি গুড। আচ্ছা, আমরা শুনবো, আমরা শুনবো, কোনো অসুবিধা নাই। তোমাদের যে কোনো প্রশ্ন তোমরা রাখতে পারবে, অসুবিধা নাই। আমরা আগে আমাদের লিডারকে যেহেতু প্রস্তাব এসেছে, সুতরাং লিডারের মুখ থেকে আমরা কিছু শুনবো, ঠিক আছে না? বানি স্যার একটু, হ্যাঁ এটা তুমি নাও।
আসসালামু আলাইকুম।
কি প্রশ্ন তোমাদের? ম্যাথ কি করে শিখেছে না বানি এই জায়গাটা কি করে এসেছে? ম্যাথ, আচ্ছা
ম্যাথ শিখতে হলে প্রথমেই যেটা করতে হবে সেটা হলো সমীর স্যারের সমস্ত ক্লাস অ্যাটেন্ড করতে হবে। আমি অ্যাডভান্সে আছি অথচ বেসিকে ক্লাস করব না, এটা হয় না। আমার আসা প্রায় আড়াই থেকে তিন বছর হয়ে গেল। এখন কিছু কিছু ম্যাথ আর খাতা লাগাতে হয় না, মুখে মুখে হয়ে যায়,
একটা হাত তালি হবে না?
যেটা হয়েছে সমীর স্যারের জন্যই। এটা কিন্তু একদিনে হয় না, দীর্ঘ দুই বছর প্র্যাকটিস, তারপর যখন ম্যাথ কোনো ম্যাথ যখন শুনবে মাথায় অটোমেটিক ক্যালকুলেশন হয়ে যাবে আর অ্যান্সার আপনার হাতে চলে আসবে। প্র্যাকটিস ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আমি সেটাই বলবো যে তোমরা আজকে যারা আসছো সমস্ত ক্লাস করতেই হবে, এবং ক্লাস ছাড়া আমরা হোস্টেলে আছি, হোস্টেলে যে সমস্ত বন্ধুরা যারা ভালো ম্যাথ পারে তাদের কাছ থেকে কিছু ম্যাথ আমরা যারা পারছি না তাদের কাছ থেকে কিছু শিখতে হবে, কারণ শেখার কিছু শেষ নেই। আমি আড়াই বছর আছি, নতুন একটা ছেলে একটা নতুন একটা প্রসেস জানে, সেই প্রসেসটা আমাকে গ্রহণ করতেই হবে, ঠিক আছে? তাছাড়া আমি আমার সামনের দিকে অগ্রসর হতে পারবো না। আর যেটা বলবো, তোমরা যারা এখন যারা ম্যাথের প্রিপারেশন নিচ্ছ, ম্যাথ কমপক্ষে দিনে দুই ঘন্টা প্রিপারেশন নিতেই হবে। ম্যাথ ছাড়াও আরও একটা সাবজেক্ট যেটা রিজনিং, হিউজ পরিমাণ নাম্বার ওঠে। ম্যাথ এবং রিজনিং দুটো থেকেই একসঙ্গে নিয়ে চলতে হবে। জিকে একটা ভার্স পার্ট, যেটা কুড়িটার মধ্যে ম্যাক্সিমাম জনাই দশ থেকে পনেরোটা পেরে যাবে, তুমিও পারবে, কারণ জিকে কিন্তু আমরা অনেক দিন ধরেই পড়ছি। জিকে রাতারাতি চাইলে কিন্তু তুমি হিউজ নাম্বার করতে পারবে, কিন্তু ম্যাথ রিজনিং কখনোই একদিনে সম্ভব নয়। এটা চাই দীর্ঘ তপস্যা, আর যেটা সমীর স্যারের সান্নিধ্যেই এসে আমার এখানে অনেকটাই আয়ত্ত হয়েছে, তাই সমীর স্যারের জন্য একটা জোরে হাততালি।
আচ্ছা।